পুলিশ কিভাবে, এবং আপনারা দেখেছেন কিভাবে বাধা দিয়েছে, যে পুলিশের মূলত নাই নৈতিক কোন আন্দোলনে পাশে থাকার, বাধা দেওয়ার মূলত তার ঠিকই আছে। 5 আগস্টের পরে এবং 5 আগস্টের আগের এবং পরের পুলিশের কোনো তফাৎ আমরা দেখি না, শুধু দুটো নামের তফাৎ আছে, একটা হাসিনা সরকারের পুলিশ আর একটা ইউনুস সরকারের পুলিশ। এই পুলিশদেরকে বলে দিতে চাই, যখন বাসে ধর্ষণ হয়, যখন একটা শিশু ধর্ষণ হয়, তখন আপনি কোথায় থাকেন? যখন কোনো নৈতিক আন্দোলন হয়, আপনারা দেখবেন শাহবাগে নৈতিক আন্দোলন হয়েছিল শিক্ষকদের, কিভাবে সেখানে তারা হামলা করেছে। এখানে আমরা যখন দাঁড়িয়েছি তাদেরকে আমরা বারবার বলেছি আমাদেরকে যেতে দেন, আমাদেরকে যেতে দেন, এবং এটা বলেছি আমরা এখানে দাঁড়িয়ে অবস্থান করতেছি, আপনারা ব্যারিকেডের পিছনে যান। ব্যারিকেডের পিছনে যাওয়ার পর্যন্ত সাহস হয়নি। এত বোনলেস পুলিশেরা, এদের ঘরেও মা বোন আছে। এই রাষ্ট্র এদেরকে যেভাবে চালায় এরা সেভাবে চলে। আপনারা দেখবেন ন্যূনতম মানুষ হিসেবে অথচ এদের কোনো শিক্ষা নেই। 5 আগস্টের আগে এরা দেখেছে কিভাবে এদেশের ছাত্র সমাজ এই পুলিশকে ঝেঁটিয়ে বিদায় করেছে। আমি ইউনূস সরকারকে বলতে চাই, সংস্কারের খুব বুলি উড়াচ্ছেন আপনারা। যে দেশে নারী নিরাপত্তা নাই সেই দেশে কোনো সংস্কার হতে পারে না। আপনি আপনার সমস্ত ইন্টারিম গভর্নমেন্ট নিয়ে আপনি পদত্যাগ করে দেন। যদি আপনি দেশ চালাতে না পারেন, আমরা দেখবো দেশ কে চালায়, প্রয়োজনে আমরা বসে থাকবো। তারপরেও বলছি আপনি নেমে যান। এরপর বলতে চাই, এই পুলিশদের যদি আমাদের এই যৌক্তিক আন্দোলনগুলোতে আপনারা এভাবে একের পর এক হামলা করেন, আপনাদের বলে রাখছি, হামলা আমরাও করতে জানি, তবে আমরাও কিভাবে হামলা করবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। 5 আগস্টের আগে দেখিয়েছি, এখনো দেখাবো। আবারও বলতে চাই, এখনো সরে দাঁড়ান, আমাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাবর যেতে দিন। যদি যেতে না দেন, এই আন্দোলন আমাদের চলমান থাকবে। আপনারা দেখেছেন এখানে কিভাবে নারীদের নিপীড়ন হয়। আমাদের এক বন্ধু, আপনারা আগে বক্তব্য শুনেছেন, সুমাইয়া শিকদার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গণ অভ্যুত্থানের সামনের সারির একজন আন্দোলনকর্মী ছিল, তাকে কিভাবে অন্যায়ভাবে বহিষ্কার করা হয়েছে। তাকে মন্তব্য করেছিল যে প্রক্টর হানি ট্রাপের সাথে তুলনা করেছিল সেই নারীদের। সেই প্রক্টর এখন ওই প্রশাসনে বসে আছে। তখন এই পুলিশদের মুরদ কোথায় যায়? আপনারা জানেন ম্যাজিস্ট্রেট পাওয়ার আছে সেনাবাহিনীর উপরে, তারা ডেভিল হান্ট কর্মসূচি দিয়েছে। ধর্ষকরা কি ডেভিলদের মধ্যে পড়ে না, নাকি ধর্ষকরা এই উপদেষ্টাই সরকারের সহকারী যে তারা ডেভিলের মধ্যে পড়ে না? তাহলে ডেভিল হান্ট কর্মসূচি কাদের জন্য করা হয়েছে? যদি ডেভিল খুঁজতে হয় তাহলে ধর্ষকদের ধরুন এবং বিচারের আওতায় নিয়ে আসুন। আপনারা জানেন এরা সাহস কি করে পায়, এই পুলিশ থেকে শুরু করে এই ধর্ষকরা, এবং আমাদের এই রাষ্ট্র কিভাবে এদের পাহারাদার হয়ে উঠছে। একের পর এক বিচারহীনতা এদেরকে এদিকে উস্কে দিচ্ছে। হাসিনা আমলে আমরা দেখেছি কিভাবে তনু ক্যান্টনমেন্টে ধর্ষণের শিকার হয়েছিল, তখন এই ধর্ষণের সাথে কারা জড়িত ছিল তার বিচার আমরা পাইনি। আপনারা এখন এসে দেখবেন ম্যাজিস্ট্রেট পাওয়ার কার হাতে আছে, সেনাবাহিনীর হাতে আছে। আপনারা পাহারা দেখবেন কিভাবে ধর্ষণের শিকার হতে হয় আমাদের নারীদের, সেখানে কোনো বিচার নাই। সেখানে কারা দায়িত্ব আছে? সেনাবাহিনীরা দায়িত্ব আছে। এখনকার ম্যাজিস্ট্রেট পাওয়ার ওই তনু ধর্ষণ এবং এই যে পাহাড়ের যে ধর্ষণ, এগুলোর কোনোটার মধ্যেই কোনো তফাৎ দেখছি না। ফলে বলে দিতে চাই যে ম্যাজিস্ট্রেট পাওয়ার দিয়েছে সেনাবাহিনীর হাতে, আপনারা সঠিকভাবে তদন্ত করুন, ধর্ষকদের বিচার করুন। এদেশের মানুষ পুলিশ আপনারা ক্ষমতায় আছেন বলে বোঝার ব্যাপার নাই যে এই দেশের লোকজন সেনাবাহিনীকে ভরসা করে। আমরা সেনাবাহিনীর চরিত্র দেখেছি 5 আগস্ট।